কিন্তু ভয়াবহ ঘটনা ঘটছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশেষ করে উদ্বাস্ত মানুষ তাদের উপরে নানান রকমের আক্রমণ হচ্ছে মালকানগিরিতে দেড়শোর বেশি বাড়ি আগুন লাগানো হয়েছে আগুন লাগানো এবং যেখানে বরাবর আদিবাসী অনাদিবাসী আদিবাসী বাঙালি উদ্বাস্ত মানুষ সুসম্পর্ক ছিল সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেটাকে ভেঙে দিয়ে এলাকায় একটা বিরোধ এমন ভাবে বাঁধিয়ে দাও যেন একজন আরেকজনের বিরুদ্ধে এবং তারপরে বাড়ির গেল তারপর এই দুর্বলতার সুযোগ নিয়ে খড়ি বিক্রি দখলদারি আদানি এই কাজ চলছে না মণিপুরে যাব বোঝা গেল যে আদানিদের স্বার্থ রক্ষা করতে গিয়ে মানুষের মধ্যে বিভদ বাঁধিয়ে কার্যতা ভয়ঙ্কর ব্যবস্থা নিয়ে গেছে মালচার গির দেড়শোর বেশি বাড়ি আক্রান্ত সবাই প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীকে বলেছেন নির্বিকা চুপ অযোগ্য এবং অপদার্থ কেন্দ্রীয় সরকার কি করছে আমি জানি না রাজ্যে যারা খুব বেশি বিজেপি বিজয়ী ভাগ করে তারা কেন দায়িত্ব নিতে পারছে না বিজেপি শাসিত রাজ্যে কেন মানুষ আক্রান্ত হবে মার্কানগিরিতে এবং অন্যত্র উদ্বাস্ত মানুষ আক্রমণ হচ্ছে এই উদ্বাস্থ মূলত নমসূত্র মূলত পিছিয়ে থাকা দারিদ্র আছে ভয়ঙ্কর কাণ্ড ঘটছে এটা সরকারের দেখা উচিত জরুরি